আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে একেবারে লেটেস্ট নতুন ডিজাইনের আমরা হচ্ছে সীতাহার নিয়ে এসেছি ডায়মন্ড কাটের মধ্যে, টিকলি সহ কানের দুল সহ, ঠিক আছে? ম্যাক্সিমামটাই কিন্তু টিকলি সহ কানের দুল সহ এরকম সুন্দর সীতাহার থাকছে। ফিয়ার্স দেখেন, এটার গ্লেজটা দেখেন, দেখেছেন? সব জায়গায় কিন্তু জুয়েলারির এত গ্লেজ দেখবেন না। আর আমরা আজকে যেখান থেকে দেখাচ্ছি ওনারা নিজেরা ইম্পোর্ট করে। আপনারা হচ্ছে যখন হোলসেলে নিতে আসবেন তখন প্রাইস দেখলেই কিন্তু বুঝে যাবেন ইনশাআল্লাহ। দেখেন বাজারে সবচাইতে কম দামে পাবেন এবং ভিডিওতে যেই দাম বলা হবে তার চাইতেও কম রাখা হবে আমার চ্যানেলের জন্য, ঠিক আছে? আমরা মাম্মি ফ্যাশন জুয়েলারি থেকে দেখাচ্ছি, স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স ওনাদের শোরুম। ওনাদের শোরুমের নাম্বার হচ্ছে নিচতলা 72 নাম্বার দোকান। প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা যদি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র এটা 3700 টাকা,
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 3700 টাকা।
মাত্র 3700 টাকা। এরপরেও ডিসকাউন্ট পাবে যদি শোরুমে আসে,
আর তারপরে হচ্ছে আমার চ্যানেলের জন্য রেফারেন্স যারা দিবেন তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। এত সুন্দর কানের দুল দেখেন, এই দেখেন কানের দুলটা দেখেন, গ্লেজ দেখেন, জাস্ট ওয়াও।
ডিসকাউন্ট দেওয়া হবে। এটার ভিতরে
দেখেন এই যে ভিউয়ার্স কালারগুলো দেখেন, দেখেছেন?
এটার কালার হবে পিঙ্ক কালার,
জাস্ট প্রত্যেকটা কালার যদি আমরা খুলে খুলে দেখাতাম তাহলে বুঝতেন। আমরা আমাদের সময়ের জন্য কিন্তু সব কালার খুলে দেখাচ্ছি না। টোটাল 4টা কালার, প্রাইস থাকছে 3700 টাকা।
মাত্র 3700 টাকা।
আমার চ্যানেলে রেফারেন্স দিবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, গ্লেজগুলো একটু দয়া করে খেয়াল করে দেখবেন। যারা পাইকারি নেবেন তাদের বিষয়টা আলাদা, সব দোকান থেকে যদি কমে নেন পান তাহলে নেবেন ওনাদের কাছ থেকে, ঠিক আছে? ওনারা কিন্তু নিজেরা হচ্ছে ইম্পোর্টার। দেখেন একটু গলায় ধরেন ভাই,
এটা ফুল ডায়মন্ড কাটের ভিতরে, এটা আপনার স্টোন কালার গ্যারান্টি আছে 5 বছর।
কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে?
এটা হলো আপনার পার্পেল কালারের ভিতরে, এটা কালার পার্পেল, এটা পার্পেল কালার।
এই যে দেখেন পার্পেল, আচ্ছা ঠিক আছে রাখেন।
এটার ভিতরে আপনারা 4টা কালার পাবেন।
ডাবল লেয়ার, এই যে দেখেন ডাবল লেয়ার এটা, ঠিক আছে?
এটা ডাবল লেয়ারে, এটা 4টা কালার পাবেন, মিন্ট কালার পাবেন, গ্রিন কালার পাবেন, white colour পাবেন এবং পিঙ্ক কালার পাবেন।
4টা কালার, মিন্ট আছে, গ্রিন আছে and this is হোয়াইট, এবং এটা হচ্ছে পিঙ্ক কালার। সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর দেখেন কানের দুল প্লাস্টিকলি পেয়ে যাবেন সাথে, ঠিক আছে? সীতাহার কানের দুল প্লাস্টিকলি, ওকে।
এটার প্রাইস মাত্র 4100 টাকা।
প্রাইস থাকছে 4100 টাকা। আমার চ্যানেলের রেফারেন্স দেবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফিয়ার্স জাস্ট কালার দেখেন, oh my god, this is pink colour. অনেক সুন্দর একটা পিঙ্ক, গ্লেজ অনেক ভালো। এটা টিকলি দেখেন, এটা হচ্ছে টিকলি, এটা হচ্ছে কানের দুল। এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, দেখেছেন?
এটা আপনি দেখেন, এটা ফুল এরিয়া কালার গ্যারান্টি পাবেন 5 বছর।
অনেক সুন্দর মাস, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
5 বছরের ভিতরে কালার যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাদের কাছে নিয়ে আসলে servicing total free, total free.
ওকে, servicing total free পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 5 বছরের মধ্যে কালার কিছু হলে।
আর এবং আমাদের কাছ থেকে নিলে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন এবং নিয়ে আপনারা হোলসেল করতে পারবেন। যারা আপনারা অনলাইন বিজনেস করতে চান তারাও পারবেন আমাদের থেকে নিয়ে,
আর ভাইয়া কিন্তু সব সময় বলে যে আমার কাছে যদি কম হয় তাহলেই নিবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নেই।
তাহলেই নেবেন।
তার মধ্যে কালার গ্রিন কালার, পিঙ্ক কালার, হ্যাঁ, white, this is mint, হ্যাঁ, মিন্ট কালার।
এটা কালার হবে গ্রিন কালার, পিঙ্ক কালার তো দেখাইছি আমরা, এটা হলো হোয়াইট কালার এবং মিন্ট কালার,
টোটাল হচ্ছে চারটা কালার, ঠিক আছে?
চারটা কালার হবে, চারটা কালার।
এটা চারটা কালার টোটাল,
এবং আপনারা এটা যারা নেবেন তারা অবশ্যই আপনারা দেখে নেবেন যে এটা ফুল এডি স্টোনের কাজ করা, এটা full AD স্টোনের কাজ করা।
full AD stone, right.
এটা আপনার গ্লেজ যা দেখতেছেন এবং সবসময় গ্লেজটা বেশি দিবে, ঠিক আছে।
খালি চোখে আরো বেশি গ্লেজ, ঠিক আছে, রাইট, ঠিক আছে।
এটার প্রাইসও আমরা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 4100 টাকাতে আপনি ব্রাইডাল হিসাবে সেটটা নিতে পারবেন।
প্রাইস হচ্ছে নিতে পারেন, ঠিক আছে। ফেয়ার্স এটা দেখেন, মাশাআল্লাহ, এটা হচ্ছে ডায়মন্ড কাটের স্টোনের মধ্যে। এইটা ডিজাইনটা দেখেন এত সুন্দর, কি বলবো আপনাদেরকে, এত এত সুন্দর। এই যে দেখেন, দেখেছেন? এটা হচ্ছে কানের দুলটা আর এটা হচ্ছে টোটাল সীতাটা। কত বেশি প্রিটি। আমার চ্যানেলের রেফারেন্স দিলে আরো বেশি কমে পেয়ে যাবেন আজকে আপনারা। এটার প্রাইস থাকছে
এটা মাত্র 4100 টাকাতে আমরা রিজনেবল প্রাইস।
4100 টাকা, ঠিক আছে?
এবং আপুর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই একটা ধামাকা অফারে ডিসকাউন্ট দেবো আমরা,
ধামাকা অফার দেয়া হবে। আর যারা হোলসেলে বিজনেস করতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
যোগাযোগ করবেন।
ওকে, কালার দেখাচ্ছি, এই যে দেখেন pink colour, white colour, mint colour, ঠিক আছে?
Pink colour, white colour, mint colour,
ওকে ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা ভাইরাল সেট দেখাই। হ্যাঁ, এটা কিন্তু একদম কমপ্লিট। এটা আমার, আচ্ছা, এটাকে বলা হয় আম্বানি সেট, ঠিক আছে?
ঠিক আছে। এটা আপনারা যারা নেবেন একবারে যে প্রাইসটা বলবো মানে আকর্ষণীয় প্রাইস
স্টোন কোয়ালিটি দেখেন, আম্বানি সেটটা আকর্ষণীয় প্রাইসে বলা হবে।
নিতে পারেন। এবং চাইলে আপনারা শুধু উপরেরটা এবং নিচেরটা আলাদা আলাদা নিতে পারেন,
চাইলে ফুল সেটও নিতে পারবেন। আচ্ছা, চাইলে ফুল সেটও নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা নেকলেসটা আলাদা, আপনার হচ্ছে এটাও আলাদা নিতে পারবেন।
সিঙ্গেল সিঙ্গেলও, লংটাও আলাদা আলাদা।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? টোটাল ডিজাইনটা দেখেন।
এটা আপনার টোটালটা ডিজাইন দেখেন, এবং এটা টিকলি আছে, কানের দুল আছে, এটার কালারও হবে।
ওকে, এটা হচ্ছে আপনার টিকলিটা। ওকে, এটার কালারও হবে,
এটার অ্যাভেলেবেল কালারগুলো আপনারা পাবেন, pink colour, mint colour, green colour, white colour, প্রত্যেকটা কালার হবে।
দেখান, এই যে পিঙ্ক, এই যে গ্রিন, ঠিক আছে?
এটা লেমন কালার আছে, বিভিন্ন কালারও আছে, আমাদের কালার নিতে পারবেন।
ওকে, লেমন কালার আছে, ঠিক আছে।
আর একবার এমন একটা প্রাইস বলবো যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
অবাক করার মতন প্রাইস হলো এত সুন্দর একটা লং মাত্র পেয়ে যাচ্ছেন 3400 টাকায়, মাত্র 3400 টাকায়।
আচ্ছা, এটা হবে 3400 টাকা, ঠিক আছে, অনলি 3400 টাকা।
আর এই নেকলেসটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 2800 টাকায়।
আচ্ছা, শুধু 2800 টাকা। কানের দুল কোনটার সাথে দিচ্ছেন? নেকলেসের সাথে?
কানের দুল দোনোটার সাথে আপনারা নিতে পারবেন, টিকলিও দোনোটার সাথে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কানের দুল দুইটার সাথেই থাকবে। আচ্ছা, টিকলিও দুইটার সাথেই নিতে পারবেন।
আর যদি কেউ ফুল সেট নেন তাহলে মাত্র 6200 টাকায়, 200 টাকায়।
আচ্ছা, ফুল সেট 6200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। ফিয়ার্স, আমরা আরো কিছু হচ্ছে এখানে ডায়মন্ড কাটের সীতাহার রেখেছি। জাস্ট স্টোন কোয়ালিটি দেখেন ওনাদের, এই যে দেখেন, এগুলো যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, এখানে A to Z diamond cut দেখেন,
এটা আপনি দেখেন, এটা ফুল সেট আপনার যে স্টোনের কাজ করা, একবারে টোটাল ফুল হোয়াইট স্টোন এবং পিঙ্ক স্টোনের কাজ করা।
স্টোনের, অল ওভার স্টোনের কাজ করা,
আর প্রাইসও আপনার এত রিজনেবল যেটা আপনারা দেখা গেল ধারণাও করতে পারবেন না যে এত কম প্রাইজে এত সুন্দর জিনিস কিভাবে পাওয়া যায়।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
কেমন রাখছেন এটা? একটু প্রাইসটা বলে দেন।
এইটার প্রাইসটা মাত্র রাখতেছি আমরা 2200 টাকা আপা, মাত্র 2200 টাকা।
2200 টাকা, ঠিক আছে, অনলি 2200 টাকা।
এবং কি আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই তো ডিসকাউন্ট তো করে দিব।
চ্যানেল দেখে আসলে আবার ডিসকাউন্ট। আচ্ছা, আমরা এটার প্রাইস বলবো এবার।
এইটা আর এইটা আপনি যেটাই নেন এগুলো আপনার রিজনেবল প্রাইস, এগুলো 2200 টাকা করে রাখবো ডিসকাউন্ট।
এই যে দেখেন সেম 2200 টাকা এবং প্লাস ডিসকাউন্ট আমার চ্যানেলের জন্য।
এবং এগুলোর ভিতরে কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা যদি চান যে দেখা গেল এই ডিজাইন ভালো লাগতেছে না, অন্য অন্য ডিজাইনের ভিতরে আমাদের কাছে আপনারা নিতে পারবেন, অবশ্যই দেখানো যাবে।
ভিডিও কলেও দেখে নিতে পারবেন। বলবেন যে ভাই 2200 টাকারটা আমরা আরো কালার ডিজাইন দেখবো, ঠিক আছে। এটা ধরেন, বেলটা ধরেন ভাইয়া।
জি,
এই দেখেন স্টোন কোয়ালিটিটা দেখেন,
এগুলো দেখেন আপনার অন্য কোনো ভিডিও কিংবা অন্য কোনো শপ থেকে নিতে গেলে আপনি এগুলো 3000 টাকার উপরে কিনতে হবে, কিন্তু আমাদের থেকে নিলে আপনি একবারে অবশ্যই হোলসেল নিলে আমাদের থেকে অবশ্যই কম, 2500 টাকার মধ্যে,
তাই না? আর ভাইয়া হোলসেলে নিলে তো আরো কমে নিতে পারবে, তাই না? এই যে দেখেন, এই যে দেখেন, এটা ভাইয়ার কাছ থেকে নিলে 2500 টাকা ভাইয়া প্রাইস বলছে, আবার ডিসকাউন্টও থাকছে সাথে।
2500 টাকাতে, এবং ডিসকাউন্টও পাবেন।
সেম ডিজাইনের মধ্যে কাছাকাছি আর কি। এই যে দেখেন পার্পেল কালার, দেখেছেন?
এটা পার্পেল কালারের ভিতরে, এগুলো আপনি
এই যে দেখেন কাছাকাছি পার্পেল কালারের মধ্যে প্রাইস থাকছে 2500 টাকা।
2500 টাকা।
আর এখন দেখাবো একটা আম্বানি, ঠিক আছে।
এই যে আম্বানি দেখেন, আম্বানি সেটটা দেখেন আপনি, খুবই একটা ইউনিক ডিজাইন, এবং যেটা আপনি পরলে পরে মনে হবে যে আসলে একটা আপনি আম্বানি সেট পরছেন।
এই যে দেখেন আম্বানি সেটটা দেখেন, ঠিক আছে।
এবং প্রাইসও রিজনেবল, যে প্রাইসগুলো আপনারা অন্য জায়গা থেকে নিলে এগুলো আপনারা 5000 টাকার উপরে যাবে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র পেয়ে যাচ্ছেন 3200 টাকায় ডিসকাউন্ট।
এটা 3200 টাকায়, সাথে ডিসকাউন্ট আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, পুরাটা ডিজাইন দেখেন।
এগুলো আমরা 2500, এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই আমরা একটু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
ওকে, ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন আপনারা।
দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন হবে এবং কালার হবে, এবং আমাদের কাছে ঝটপট করে অর্ডার যারা করবেন তাদের জন্য অবশ্যই ধামাকা অফারে আমরা দিয়ে দিব আজকে।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। জি জি, ঠিক আছে। সো আমরা দেখিয়েছি মাম্মি ফ্যাশন জুয়েলারি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, জি মানে হচ্ছে নিচতলা 72 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ। এবং আরও আছে, উঠান উঠান, এরকম কিন্তু ভাইয়াদের বক্সে বক্সে ভরা, যেহেতু ওনারা নিজেরা ইম্পোর্ট করে।
এই দেখেন আমাদের কাছে কালেকশনের অভাব নেই এবং ডিজাইনের।
যে দেখেন আম্বানি ডিজাইনটার আরো কালার দেখেছেন, এই যে দেখেন, এই যে দেখেন, নিতে পারবেন, রাইট।
এই যে দেখেন আপনারা ইউনিক টাইপের সীতাহারগুলো নিতে পারবেন। যারা সীতাহার নিয়ে অনেক টেনশন আছেন যে কিরকম নেব, কোথায় পাবো,
ও মাই গড, এটার গ্লেজ দেখেন, প্যাকেটের উপরে গ্লেজ দেখেন ভিউয়ার্স, দেখেছেন?
এটা আপনি যে কোনো সময় যে কোনো পার্টি প্রোগ্রামে যে কোনো কিছুতে আপনি পড়তে পারবেন।
দেখেন পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন, রাইট।
এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, আপনারা দেখেন।
এখানে অনেক কালেকশন আছে মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন,
এবং ভিতরে আরো কালেকশন আছে, সবগুলো তো ভিডিওতে দেখানো যায় না। আপনারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন শোরুমে, আমাদের সব ধরনের কালেকশন আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
শোরুমে চলে আসবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।